ভিডিওর শুরুটা করছি সকালের চা আর নাস্তা হাতে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। দিনের যে কোনো একটা সময় নিজের মতো করে কাটানোটা খুবই জরুরি। এই সময়গুলোতে নিজেকে নিয়ে ভাবা যায়, তাই না? এক কাপ ধোঁয়া ওঠা চায়ের কাপ হাতে নিয়ে সেরকমই একটা সময় কাটানোর চেষ্টা করি। এই সময়গুলোতে নিজেকে নিয়ে ভাবা যায়, নিজেকে সময় দেয়া যায়। সেদিন ছিল শুক্রবার। শুক্রবারে তাড়াতাড়ি শাওয়ার নেওয়ার চেষ্টা করি। আর শাওয়ার নেওয়ার আগে একটু অয়েল ম্যাসাজ আমার হেয়ার কেয়ারের একটা পার্ট আর কি। বাসার বাইরে ঘুরতে যেতে যেরকম ভালো লাগে, বাসায় কাটানোর সময়গুলোও কিন্তু বেশ ভালো লাগে। এটা আমার কাছে মনে হয় সারাদিন বেশ আরামদায়কভাবে যে কোনো কিছু পরে কাটিয়ে দেয়া যায়। আর এরকম একটা কোজি বাসার একটা এনভায়রনমেন্ট আমার কাছে কেন জানি খুবই বেশি ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় আমি ঘুরতে পছন্দ করলেও বাসায় থাকাটা আমার কাছে বেশি আরামদায়ক। শাওয়ার শেষে যখন বেলকনিতে কাপড় মেলতে যাই, জানালা দিয়ে দেখি পরিবেশটা, রোদ হোক কিংবা বৃষ্টি, বেলকনি থেকে দুটোই বেশ দারুণ লাগে। কার্লি হেয়ার মেনটেন করা কিন্তু বেশ কঠিন। আর শাওয়ারের আগে পরে ফ্রিজিনেস দূর করতে আমার ব্যর্থ চেষ্টা আর কি। একটু ম্যানেজেবল করতে হেয়ার সেরাম ইউজ করি। শুক্রবারের দিনগুলোতে চেষ্টা করা উচিত এক্সট্রা কিছু করা। মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন সবথেকে বড় কাজ। চেষ্টা করা উচিত সপ্তাহে একদিন হলেও কোরআন শরীফ পড়া। আর সূরা কাহফ শুক্রবারের জন্য ম্যান্ডেটরি। আলহামদুলিল্লাহ পড়তে পারছি। তারপর দুপুরে সবাই মিলে খেতে বসি, তাই খুব একটা বেশি ক্লিপ নেওয়া হয় না, নিজের প্লেটের ছোট্ট একটা ক্লিপ আর কি। আর সুন্দর একটা দিনের সময়ও তো সুন্দরভাবে কাটাতে হবে, তাই না? রিক্সা নিয়ে একটা ছোট বোনের সাথে ঘুরতে বেরিয়ে পড়েছি, অদ্ভুত সুন্দর একটা বিকেল অনুভব করার জন্য। চারপাশটা এত স্নিগ্ধ আর সুন্দর, আমার ফোনের ক্যামেরা খুব একটা বেশি ভালো না হওয়ার কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তারপর ঘোরাফেরা শেষে খুব বেশি একটা কিছু খাওয়া হয়নি, চা খেয়ে বাসায় চলে এসেছি। কারণ বাসায় আপুকে কথা দিয়ে গিয়েছি এসে মোমো বানিয়ে খাওয়াবো। আমার হাতের ভেজ মোমোটা আম্মু আপু সবাই বেশ পছন্দ করে। এই চিলি অয়েল আর পুরো রেসিপিটাই একান্তই একদমই আমার মতো, এক্স্যাক্ট মোমো রেসিপি থেকে আলাদা। এখানে স্টিম দেওয়ার জন্য উল্টাপাল্টা পদ্ধতি, আর আপু এখানে নুডলস রান্না করে রেখেছিল, সেটা খাচ্ছিলাম। হাতের আশেপাশে যা আছে সেটা দিয়ে বুদ্ধি খাটিয়ে কিছু একটা করা দরকার, তো সেরকমই স্টিমার ছাড়াই এখানে আমি মোমো স্টিম করার ব্যবস্থা করে নিয়েছি। এটাতে কাজ কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়। তো প্রথম মোমো স্টিম দেওয়ার পরে এখানে আরেকবার দিয়েছি, তারপর গরম গরম মোমো সার্ভ করে নিয়েছি চিলি অয়েলের সাথে। আমরা বাঙালিরা তো এরকমই, তাই না, যে বাইরের দেশে যে কোনো খাবার বা বেঙ্গলি স্টাইলে বানিয়ে নিই। একটু ঝাল বেশি থাকবে, স্টাফিংটা একটু অন্যরকম হবে, সেটাতেও ঝাল বেশি থাকবে। তো এই তো আজ এই পর্যন্তই।